Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বলিউডের কিং খানের বড় ছেলে তিনি, সেই সুবাদে ছোট থেকেই লাইমলাইটে থেকেছেন। নাম আরিয়ান খান, সবাই জানেন। করণ জোহরের হাত ধরে খুদে আরিয়ানকে রূপালী পর্দায় কবি খুশি কবি গমে দেখেছিল দুনিয়া। তবে অভিনয় তাকে টানে না। ক্যামেরার পেছনে কাজে ছোট থেকেই আগ্রহ ছিল শাহরুখ গৌরীর পুত্র আরিয়ানের। সেই মতো পরিচালক হিসেবে আত্মপ্রকাশ হচ্ছে আরিয়ানের। নিজের প্রথম web series the birth of Bollywood অ্যানাউন্সমেন্টের teaser সামনে এনেছেন আরিয়ান। পরিচালক লেখক আরিয়ানের সেখানে দেখা মিলেছে হিরো সুলভ অবতারে। এই সিরিজ নিয়ে চর্চার মাঝেই কি প্রেমের জল্পনায় শিলমোহর দিলেন আরিয়ানের চর্চিত প্রেমিকা বিদেশিনী লারিসা বংশীর সাথে আরিয়ানের প্রেমের আগুনে ঘি পড়ল এবার। আরিয়ানের আসন্ন ওয়েব সিরিজের জন্য বিশেষ বার্তা দিলেন লারিসা। ভিডিওতে আরিয়ানকে দেখে আজ সমুদ্র হিমাচলের মনে পড়েছে তরুণ শাহরুখ খানের কথা। স্মৃতির সরণি বেয়ে অনেকেই ফিরেছেন 90-এর দশকের শুরুর সেই দিনগুলিতে। আরিয়ানের সিরিজের ভিডিও শেয়ার করে উল্লাস প্রকাশ করে লরিসা স্বীকার করেছেন যে তিনি আরিয়ানের জন্য অবিশ্বাস্যভাবে গর্বিত। রবিবার আরিয়ানের ওয়েব সিরিজের বিশেষ ভিডিও সামনে এসে গিয়েছে ভারতবর্ষে। ভিডিওতে দেখা গিয়েছে আরিয়ান হেঁটে আসছেন এবং পরবর্তীতে শাহরুখের ছবি মোহাব্বতের জনপ্রিয় সংলাপ এক লড়কি থি দিওয়ানি সি আওড়ালেন তারকাপুত্র। টিজার প্রকাশের পর করণ জোহর এবং অনন্যা পান্ডে সহ বেশ কয়েকজন সেলিব্রিটি আরিয়ানের প্রশংসা পঞ্চমুখ হয়েছেন। লারিসা বনসিও প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, অপ্রতিরোধ্য, অতুলনীয় এবং সত্যিই বিশ্বসেরা। আমি গর্বিত বললেও কম বলা হবে। আরিয়ান বা লারিসা কেউ তাদের সম্পর্কের কথা স্বীকার করেননি এখনো পর্যন্ত। তবুও 2023 সালে একটি কনসার্টে অংশ নেওয়ার পরে দুজনের ডেটিংয়ের গুঞ্জন শুরু হয়। রেডিটে একটি ইভেন্টে দুজনের অংশ নেওয়ার একটা ভিডিও পোস্ট করা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হওয়ার পরে দুজনের প্রেমের এই জল্পনা আরও তীব্র হয়। আরিয়ান খানের লেখা ও পরিচালিত এবং গৌরী খান প্রযোজিত নেটফ্লিক্স সিরিজে প্রধান চরিত্রে অভিনয় করছেন সাহের বাম্বা এবং লক্ষ্য লালভানি। এতে আরও অনেকে অভিনয় করছেন, যার মধ্যে ববি দেওল, মনোজ পাহওয়া, মোনা সিং, মনীষ চৌধুরী, রাঘব জুয়াল, অনন্যা সিং, বিজয়ন্ত কোহলি এবং গৌতমী কাপুর। নেপোটিজম বিতর্ক পিছু ছাড়ে না আরিয়ানের। তবে তিনি বলবেন, এক আউটসাইডারের গল্প। এবছর বা এবছরের শেষের দিকে নেটফ্লিক্সে প্রিমিয়ার হওয়ার কথা রয়েছে এই সিরিজের, তবে মুক্তির তারিখ কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।